সকাল জুড়ে মেঘের খেলা সারা আকাশটাতে। আজকে খুকু আঁকিয়ে পুরো রং পেন্সিল হাতে। মেঘের ছবি আঁকবে সে, মেঘকে আনে ডেকে। হাত নেড়ে মেঘ হাসে শুধুই আকাশ পাড়া থেকে। এদিক ওদিক নড়ে চড়ে দুষ্টু সে আজ ভারী। খুকু বুঝি রেগেই যাবে, করবে ভীষণ নারী। এই মেঘ, সোজা হয়ে দাঁড়াও না ভাই, তোমায় আঁকা ছাড়া কি আর অন্য কাজ নাই? কাজের মানুষ কিন্তু আমি, চুপটি করে থাকো, দেখছো না আঁকবো আমি, হাসি এখন রাখো। শান্ত হয়ে মেঘ বলবে, আঁকো তুমি তবে, তোমার আঁকার পরেই আমায় সাগর যেতে হবে। এই দেখো না খুকু আমি পাহাড় হয়েছি, আবার দেখো এই যে আমি নদী বয়েছি। সাদা আকাশ পেঁজা তুলো বরফ আমি হলাম, আঁকো আমায় চটজলদি, নইলে আমি গেলাম। মেঘের মজা দেখে খুকুর চোখে আসে জল, করলে এমন কেমন করে তোকে আঁকি বল। ঠোঁটে রেখে হাত মেঘ চুপটি করে থাকে, মনের সুখে ছোট্ট খুকু মেঘের ছবি আঁকে। রং চুবিয়ে মনের ঘরে আঁকতে আঁকতে ছবি, খুকুর চোখে আলো হাসে রূপকথার এক দেশে। অনেক পরে খুকুর খাতায় শেষ হলো সেই আঁকা, খুকুর মনে শুধুই যখন সুখ বৃষ্টি মাখা। দেখল খুকু তার খাতাতে ছড়ানো সব মেঘের গান, মাটির পথে বাউল দাদা যেমনি গেয়ে যান। পাতার মধ্যে রঙের বাঁধা বাউল দাদার হাসি, খুকুর খাতায় বলতে বসে বড্ড ভালোবাসি। খুকুর দিকে ফের মেঘ, দেখাও আমার ছবি, এই দেখো না আমি এখন হয়েছি মস্ত রবি। অবাক চোখে তাকায় খুকু মেঘের পরে যেই, সত্যিই তো ঠিক সেই মেঘ তো কোথাও তেমন নেই। ঝলমলিয়ে রোদের হাতে মিলিয়ে নেয় সুখ, আকাশ এখন ভরা তাতেই সূর্য মেঘের মুখ। মেঘের এমন দুষ্টুমিতে গাল ফুলিয়ে খুকু বসেই থাকে চুপটি করে, মুখও দুখু দুখু।
হঠাৎ দেখে খাতার ওপর প্রজাপতির দল, টানছে খুকুর রং পেন্সিল, মুছছে চোখের জল। প্রজাপতির ডানায় আঁকা মেঘের বৃষ্টি হাসি, বাউল দাদাও বলছে তাকে বড্ড ভালোবাসি।